আজকে কল করা হলো এক জায়গা থেকে। কল করার পরে জিজ্ঞেস করা হলো যে আপনি মাহফিল করেন? সেও তো মাহফিল করে। সে বলল হ্যাঁ আমি মাহফিল করি। আমরা আপনাকে হাদিয়া কিভাবে দেব? সে বলল আমাকে মানুষ পঞ্চাশ হাজার টাকা দেয়।
আমি আপনাদেরকে আগেও বলেছিলাম, এখনো বলতেছি, ওয়াজ একটি ব্যবসা প্রতিষ্ঠানের নাম। ওয়াজ শোনার পর মানুষ হিদায়েত হইতেছে না, বরঞ্চ এখানে চলতেছে একটি মোটা অঙ্কের টাকার লেনদেন। আপনি একটু খেয়াল করে দেখেন, ওয়াজের যেই ব্যবস্থাপনা থেকে শুরু করে ওয়াজের বক্তা পর্যন্ত তারা টাকার কাছে জিম্মি হয়ে যাইতেছে। এমনভাবে জিম্মি হয়ে যাইতেছে, তারা বিভিন্ন পন্থায় কেউ ইহুদির এজেন্ট হয়ে আসতেছে, কেউ বা ইসলামকে ধ্বংস করার উপক্রম করতেছে, কেউ বা মানুষের সুন্দর সুন্দর ইবাদতগুলোকে বিনষ্ট করার জন্য আসতেছে, কেউ বা আসতেছে মানুষকে দ্বীনি হক কথা শেখানোর জন্য, কেউ বা আসতেছে মানুষকে গোমরাহি করার জন্য। আমি যেই কথাটি বলতেছিলাম, আমিও একজন সোশ্যাল মিডিয়াতে এবং আমিও একজন দ্বীনি প্রচার করার ব্যক্তি, কিন্তু আমি কোনোদিন অর্থাৎ এই বর্তমান সোশ্যাল মিডিয়াতে যেই পরিস্থিতি আমি দেখতেছি যে আজকে আলেম ওলামাদেরকে ধিক্কার দিতেছে, কারণ আমাদেরই কিছু ভুলের কারণে, যার মূল রহস্য হইতেছে আজকে যে কোনো আলেমকে কন্ট্যাক্ট করতে হলে দুই বছর আগে এক লক্ষ পঞ্চাশ হাজার, আশি হাজার, নব্বই হাজার, ষাট হাজার টাকা দিয়ে কন্ট্যাক্ট আসতে হয়। আপনি অনেক সময় বলবেন যে তাহলে আপনি কেন, আপনাকে কেন দিচ্ছে না? আমিও যদি ওই রকম ওদের মতো হমরি তমরি করি, বিভিন্ন কায়দা কৌশল করি, এই সোশ্যাল মিডিয়াতে যদি আমি কিছু গান বলি বা আমি কিছু আমাকে মানুষের মাঝে বিলিয়ে দেই, অর্থাৎ লজ্জা শরম বেহায়াপনা সব কিছু সামনে নিয়ে আসি এবং বিভিন্ন রঙ্গ তামাশা করি, এমনকি খারাপ কিছু ডায়লগ বলি, কিছু সিনেমার গান বলি, তাহলে আমারও ভাইরাল হতে বেশি সময় লাগবে না। কারণ ভাইরাল ব্যক্তিকে মানুষ বেশি ভালোবাসে না। কারণ ভাইরাল কিভাবে হয়েছে মানুষের মনের ভেতরে এই কথাটি বেশি গাঁথা থাকে। আপনি আজকে গান বলে ভাইরাল হয়ে আজকে আপনি বক্তা হয়েছেন, কিন্তু আপনার ভাইরাল জিনিসটি দেখতে গেলে আগে মানুষের মনে ওই গানটাই বেজে উঠবে, যার কারণে আপনি যতই নসিহতমূলক কথা বলেন আপনার ওই জিনিসটি মানুষকে আপনার কাছ থেকে নসিহতমূলক কোনো কিছু আশা করা যাবে না। কারণ এই বাংলাদেশে অনেক বিজ্ঞ বিজ্ঞ আলেম ওলামা আছে, তেনারা ভাইরাল নয় এবং তারা ফেমাস নয়, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তারা অত্যন্ত প্রিয় এবং মর্যাদাপূর্ণ ব্যক্তি, এবং তারা আল্লাহর কাছে এতটা দামি, তাদের ভাইরাল হওয়া লাগে না, ফেমাস হওয়া লাগে না। তারা আমলে ভাইরাল হয়েছে, ফেমাস হয়েছে। তাদের প্রত্যেকটি আচার ব্যবহার কালচার মানুষেরা আদর্শের বুকে নিয়েছে। কিন্তু বর্তমান সোশ্যাল মিডিয়াতে যেই টাকার ঝংকার শুরু হয়ে গেছে এবং যেই ওয়াজ মাহফিলের একটি মৌসুম চলতেছে, যেখানে লক্ষ লক্ষ টাকা ইনভেস্ট করতে হয়, এমনকি গাড়ি আটকানো হয় মানুষের কাছ থেকে জোরপূর্বকভাবে, এমনকি মানুষের কাছ থেকে চাঁদারূপভাবে এই দান খয়রাত করে নিয়ে এসে একজন ব্যক্তিকে দেওয়া হয়। মূল কারণ হয়।